এখন ওর সৎ মা আমেনা, ওর জন্য আমার প্রথমত সংসার ভাঙছে, ওটা চলে গেছে, ওটার জন্য আমি কোনো ইয়া করি নাই। তারপরে আমার মেয়েটাকে মেরে ফেললো। এখন আমার সুস্থ সবল মেয়েটাকে ও মেরে ফেলছে। আমার মেয়ে পুরো দিন ভালো ছিল, রাত্রে যখন ওকে বিরিয়ানি খাওয়াইছে, ও বিরিয়ানির সাথে অন্য কিছু খাওয়াই দিছে, কিছু খাওয়াই আমার মেয়েকে মেরে ফেলছে। এখন এর জন্য আমি আপনাদের কাছে বিচার চাই।
পোস্টমর্টম করা আমার কোনো, আমি আমার মেয়ের কোনো ক্ষতি না, আমার মেয়েকে আমি অনেক আগলে রাখছি। ওরা যদি করতে চায় করুক, আমার কোনো আপত্তি নেই। ওরা যদি করে দেখে, সমস্যা নাই। আমি এক উপর আল্লাহকে বিশ্বাস করি, আমি কোনো ওকে কিছু করি নাই।
ইভা নামে 8 বছর বয়সী এক প্রবাসীর কন্যার মৃত্যু হয়েছে। গতকাল সকালে মাদ্রাসা যাওয়ার পূর্বে সে নাকি মাথায় প্রচণ্ড ব্যথা অনুভব করে এবং বমি করে এবং তার মা এবং তার ছোট ভাই তারা নাকি সেই ইভাকে নিয়ে হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যায়। অবস্থার অবনতি হলে তাকে নিয়ে যাওয়া হয় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। আর পথিমধ্যেই সেই ইভার মৃত্যু হয়। এই ইভার মৃত্যু নিয়ে আলোচনা সমালোচনা চলছে। ইভার প্রকৃত মা তার বাড়িতে আছে এবং ইভা এখন যেখানে বসবাস করছে সেটা হচ্ছে ইভার সৎমা আমেনা। ইভার মায়ের পক্ষের অভিযোগ যে ইভার সৎমা তাকে নির্যাতন করে কোনো না কোনোভাবে মেরে ফেলেছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশ সরব। এমনকি সেই ইভার প্রকৃত মায়ের ভাইয়েরা বা তার আত্মীয় স্বজনরা নাকি থানায় গিয়েছে, হাটহাজারী মেডিকেলে গিয়েছে, এমনকি তারা এখানেও এসেছে। এখানে এসে নাকি তোপের মুখে পড়েছে। বিষয়গুলো সংবাদকর্মীদের জানাচ্ছে বা বিভিন্ন মাধ্যমে লেখালেখি করছে। তো আজকে আমরা এসেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ছিপাতলী ইউনিয়নের হোসেন কাজীর বাড়িতে, প্রবাসী ইসমাইলের ঘরে। কালকের এই ঘটনা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত অদ্যাবধি যার ঘরে ইভা লালিত পালিত হচ্ছে, সেই ইভার সৎমা বা আমরা ইভার মাই বলি, এখানে আমেনা বেগম আছেন। একটু আমেনা বেগমের কাছে জানতে চাইবো। আমেনা বেগম, আপনিও শুনেছেন, এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে। কালকে কি কি হয়েছে না হয়েছে একটু যদি আমাদেরকে বলতেন।
আমার মেয়ে তো একদম পুরো ভালো। আমার মেয়ে একটু অসুস্থ ছিল না। কালকে সকালে ওর ছোট ছোট চাচাতো ভাইরা ডাকছে ঘুম থেকে 8টার দিকে, 8টা 10-এ ডাকছে, হাতে ইভা, ইভা, ও ছোটটা ইভা ফুটো মাদ্রাসা যাবে না, ডাকছে। আমার মেয়ে সুন্দর করে ব্রাশ করে ওদের সাথে কথা বলছে। এর আগের দিন ইফতার মাহফিল হয়েছে আমাদের মসজিদে। তো ইফতার মাহফিলের মধ্যে আনাস বলতেছে যে, "মাম্মা, ইভা ইফতার মাহফিলে যায় নাই?" তো ইভা উঠে বলতেছে যে, "এই আনাস, মিছা হতা কিল্লাই হঅ, আঁই ইফতার মাহফিলে ন গেছি। আঁর লই তো বাদশা বইস্যে, তারপর সুমনর আব্বু বলছে, এরকম একটা বলছে।" বলে টলে আমি ভাত খাওয়াই দিছি।
ভাত খাওয়াই টাওয়াই রেডি করাই দিছি, মাথা আঁচড়াই টাচড়াই রেডি গেল। আমি ব্যাগ নিয়ে বের হয়েছি, ও হিজাব পরে ব্যাগ নিয়ে ওইখানে আমার দুই তলায়, আমি দুই তলা থাকি, দুতলার মধ্যে সিঁড়ির মধ্যে নামতেছে। তা আমি বলছি, "আম্মু, দোয়া পড়ো।" তো আম্মু বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি এটা পড়ছে দোয়া। দোয়া পড়ার সাথে সাথে এলা দূরে ঘর রুমের মধ্যে চলে গেছে। মানে মাথার চুলগুলা ছিঁড়ে ফেলতে, হিজাব ফেলে চুলগুলা ছিঁড়ে ফেলতেছে। "আম্মু, আমার থেকে কিরকম লাগতেছে?" হয়তো আম্মু হইলে লাগদে। হয়তো আম্মু, আমার মাথা কিরকম লাগতেছে? হয়তো আম্মু, আল্লাহকে বলো, আল্লাহ ফানা দাও। আমি দোয়া পড়তেছি, দোয়া দরুদ পড়তে পড়তে মানে ফু দিচ্ছি, এলাইফাস ও আছে, ও বলতে হয়তো ভাই আমার থেকে কিরকম লাগতেছে আমার মাথায়, মানে শুধু চুলগুলা টেনে ছিঁড়ে ফেলতেছে যে।
মানে সকাল কয়টার দিকে?
সকাল আনুমান মানে 8-9টার দিকে হবে।
আচ্ছা।
টাইম দেখি নাই আমি। সাথে সাথে এলা গাড়িওয়ালা অনেক কষ্ট করছে আমার সাথে আমার মেয়ের জন্য। তারপর হাটহাজারী মেডিকেলে নিয়ে গেছি। এখানে নিয়ে আমার মেয়েকে ওরা দেখছে, দেখে দেখে আমাকে বলতেছে যে মেয়ের কী হয়েছে, ছোটোবেলায় কোনো কি অপারেশন হয়েছে, মানে আমার থেকে সব কিছু জিজ্ঞেস করতেছে। আমি বলতেছি যে ওর থেকে ছোটোবেলায় এরকম, আমি বলছি আমি ওর মানে ওর মা নাই, আমি সব কিছু বলছি। ডাক্তার খুলে মানে এলাম এলা ওর মাথায় দেখছে কেন আমি ওর মাথায় সব কিছু দেখতে হয়তো ওর তো অনেক সমস্যা, মানে তোমাকে কি। তারপর এলা আমি নিয়ে গেছি, ওরা আমাকে স্ট্যাম্প দিতে বলতেছে, মানে সাইন সিগনেচার ওকে রাখবে, যদি কোনো কিছু হয় ওরা দায় নেবে না।
হাটহাজারী মেডিকেলে?
হ্যাঁ। তারপর ওরা দেখে দেখে আমি বলছি এলাও না, ওরা তারপর আমি ড্রাইভার আঙ্কেল বলতেছে যে হ্যাঁ না আম্মু চিটাগাং মেডিকেল নিয়ে যাওগা উনি, মানে ওরা দায় নেবে না সেজন্য। তা আমি আমার ননদকে যে ওরা উঠছে, আমার মেয়েকে নিয়ে গেছে চিটাগাং মেডিকেলে, এলা ওরা ডাক্তাররা দেখছে, দেখতেছে না মৃত।
আচ্ছা, এখন ওখানে হাটহাজারী মেডিকেলে কতক্ষণ ছিলেন আপনারা?
ছিলাম আধা ঘন্টা। এখানে হুজুর দিয়ে দাঁড়াইছে পর্যন্ত। তখন আমাকে আম্মু ডাকছে, আম্মু ডাকতেছে আমার মেয়ে, মানে শুধু বলতেছে, "আম্মু, আমার কিরকম লাগতেছে।"
ওর মুখে কোনো ফেনা বা কোনো কিছু আসছে?
ফেনা এগুলা নাক দিয়ে না মারা যাওয়ার পর আসছে।
আচ্ছা, এখন ওর প্রকৃত মা, ওর প্রকৃত মায়ের নাম কি?
হীরামণি।
ওনারা কি অভিযোগ করছেন আপনাদের বিরুদ্ধে? ওরা কি বলছে?
উনি বলতেছে না আমি মেরে ফেলছি সেটা।
কিভাবে মেরে ফেলছে বলছে ওনারা?
আমি ঘুম থেকে তুলি নাই, ঘুমের মধ্যে নাকি মেরে ফেলছি।
আচ্ছা, আর কি কি বলছেন ওনারা?
আর কি, আমাকে যা বকা দেওয়ার দিচ্ছে আর কি। তো এখানে সবাই বলতেছে তোমাকে তো রাখতে, আমি কিছু বলি না, আমি চুপ করে, আমি ধৈর্য ধরে, আমি তো অন্যায় করি নাই, আমি ধৈর্য
ওনাকে বলতে দেন, হ্যাঁ, বলুক।
আমি ধৈর্য ধরে থাকছি, আমি কিছু বলি নাই। উনি বলতেছে, উনি আমাকে কালকে মেয়েকে আমি গিয়া করতেছি দি, আমি হাজার হল আজকে 10 মাস লালন পালন করছি, আমি দোতা আমাকে এক ধাক্কা দিছে, আমি কাউকে কিছু বলি নাই। তারপর আমি ধৈর্য, ওরা যা বকা দেওয়ার দিচ্ছে, করতেছে অত্যাচার আমাকে, আমি কিছু বলি, আমি সুখ, আমি আল্লাহর কাছে ফ্রেশ, আমি দেখছি মেয়েকে, আল্লাহ তো দেখছে, আমি যদি ওর ক্ষতি করি আল্লাহ আমার ক্ষতি করবে, সেটা আমি জানি। আমি ওফার আমার মেয়েকে আমি সকালেও নামাজ পড়ে কেন ও অসুস্থ একটু, ওকে ডাক্তার বলছে যে ফজর আব্বি আমার থেকে সিলবাসে একটু মেয়েটা মানে হায়াত যতদিন আছে ততদিন বাঁচবে, মেয়েটাকে একটু সমস্যা মাথার মধ্যে।
ওর ছোটোবেলায় একটা অপারেশন টিউমারে, সেটা আমি জানি না। আমি তারপরও ওকে অনেক সেফটি ডাক্তারে একটা ওর থেকে খেসানি একটা চলে আসে, এমনিয়া মানে হাত পা। এটা তো ফজর রাব্বির কাছে নিচে, ফজর রাব্বি এফিকে মানে আবার উঠলে নিয়ে যাইতে বলছে, এফিকে মানে গিয়া দিছে এক্সরে, আমি করি নাই। তারপর এলা তো এই ডাক্তার বলছে যে ওকে একটু সেফটি, গাম খাওয়া যাবে না ওর গায়ে। আমি কীভাবে রাখি, গাম মুছে মুছে ঘুমটা ঠিকভাবে নিয়ে যেতে হবে। আমি এর আগ দিয়ে আমার জালকে বলতেছি যে এরকমই এবার আমি মাদ্রাসা থেকে নামাই ফেলবো। হয়তো কেন মাদ্রাসা না হয় স্কুলে দেবো, ওর ঘুম ভালো করে হতে হবে, না হলে ওর শরীরে সমস্যা হবে। ডাক্তার ভাবি বলতেছে তুমি যেটা ইচ্ছা সেটা করো গা।
চিটাগাং মেডিকেল থেকে কয়টার দিকে নিয়ে আসছেন?
3টা 46 হয়েছে মনে হয়, টাইম দেখি নাই তো আমরা।
আর দাফন কখন হয়েছে?
আসরের নামাজের পরে।
আচ্ছা, তুমি কি দেখেছো? তোমার নাম? তোমার নাম কি?
মোহাম্মদ ইফাস।
ইফাস, ও তোমার বোন, তাই না?
জি।
কি দেখেছো তুমি?
আমি দেখেছি ও সকালে উঠছে, সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করছে, ব্রাশ করে ও আমার ছোট আব্বুর ছেলেদের সাথে কথা বলতেছে। আমার আম্মু ওকে নাস্তা টাস্তা করাই দিছে। তো ঘর থেকে বাইর হয়েছে, ঘর থেকে বাইর হয়ে দোয়াটা পড়ছে, দোয়াটা পড়ে এই সিঁড়ির এখানে আসছে, সিঁড়ির এখানে এসে বল দৌড়ে চলে গেছে আবার ঘরের এখানে। রুমে চলে গিয়ে ও রুনা টুনা সবগুলো খুলে ফেলছে, শুলে গেলে ও এখানে শুয়ে চুলগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে। ও আমাদেরকে বলতেছে যে ওর মাথা কামড়াচ্ছে এখানে। আমরা এখানে মুভ টুম মেরে দিচ্ছি, দেওয়ার পর একটু শান্ত হয়েছে। শান্ত হওয়ার পর কিছুক্ষণ পরে ও বমি করেছে। বমি করার পর আমার আম্মু বলতেছে আমাকে গাড়ি আনতে, আমি গাড়ি আনছি, গাড়ি এনে ওকে Hathazari হসপিটাল নিয়ে গেছি। ওখানে নিয়ে যাওয়ার পর এখানে শুয়াইছি, ডাক্তাররা দেখছে, ডাক্তাররা বলতেছে যে আমার আম্মুকে বলতেছে এখানে একটা সিগনেচার দিতে হবে, যেন ওর কিছু হলে ওদের দায় না থাকে। তো আমার আম্মু আত্মীয় স্বজনদেরকে বলতেছে, বলার পর একটু পরে ডাক্তাররা বলতেছে ওর অবস্থা খারাপ, ওকে চিটাগাং মেডিকেলে নিয়ে যেতে হবে। তো আমরা ওকে এখানে নিয়ে গেছি। এখানে নিয়ে যাওয়ার পর ডাক্তাররা দেখতে, ডাক্তাররা দেখার পর বলতেছে ও নাকি আর বেঁচে নেই।
কেমন লাগছে? তোমার বোন তো মারা গেছে, তোমার খারাপ লাগছে?
খারাপ তো লাগবেই, ও আমার সাথে এতদিন ধরে ছিল, ও ছাড়া আমি একলা।
ও তোমাকে কি ডাকতো?
ভাইয়া ডাকতো।
তুমি কার সাথে খেলতা?
আমি ওর সাথে খেলতাম রাতে। সকালে তো আমি বন্ধু, ও আমাকে নিজের হাতে ভাত খাওয়াই দিছে ওই দিন রাতে।
এদিন রাতে ভাত খাওয়াই দিছে। হাদা আম্মু আমাকে দাও, আমার সাথে অনেক এদিন আমার মানে আমি সেহেরি ইফতার করে শুয়ে নামাজ পড়ে ইফতার করে শুয়ে থাকছি, মানে সব কিছু আমার মানে পেটের উপর দিয়ে লেগছে, আমাকে কি আদর করছে। তারপর ভাইয়াকে বলতেছে, ও না তারাবি পরে এসে ভাইয়াকে বলতেছে, হ্যাঁ আম্মু ও তো ইফাসে ভাত খায় না, ও ভাত খায় রাতে। হয়তো ভাই আম্মু ভাত দাও, আমি ভাইয়াকে আজকে ভাত খাওয়াই দেবো। ভাইয়াকে ভাতও খাওয়াই দিছে।
ও কি পছন্দ করতো?
হ্যাঁ?
ওর কি পছন্দ? খাওয়া দাওয়া কি পছন্দ ওর?
ওর খাওয়া দাওয়া, যেমন ধরো বাইরের জিনিস, আইসক্রিম ওগুলো খেতে যেত। তো আমার, ওর তো অসুখ, আমার আম্মু ওকে খেতে দিত না এগুলা। বলতো যে এগুলা খেতে দিলেও একটু ঠান্ডা করে দিত।
পানি করে দিতাম আর কি।
ওর জন্য কাপড় কিনছিলাম, কাপড়গুলোও পরতে পারে না ও ঈদের জন্য। ওর নিজে পছন্দ করে জুতা নিছে, কাপড় নিছে, গিয়া ঘড়ি নিছে, কত কিছু কিনছে ও। ও এগুলো পরতেও পারে নাই, গায়ে পরতেও পারে নাই।
আমার মেয়ে অনেক কিছু, আমি
তোমার বাবার সাথে কথা হয়েছে তোমার?
বাবার সাথে কথা হয়েছে।
কি বলছে বাবা?
বাবা বলতেছে আল্লাহ নিয়ে গেছে।
কিভাবে নিয়ে গেছে সেটা কি মেয়ে কথা বলছে, ওনার সাথেও কথা বলছে তো উনিও অবাক হয়ে যাচ্ছে, সবাই অবাক, আমি তারও বেশি। আমার মেয়ে আবার আমি রোজা 25-এর মধ্যে আমাদের বাড়িতে যাবো তখন আরেকটা কিনে, এগুলো চলছে কথা। ওর আব্বুর সাথে ও কিভাবে কথা বলছে, অনেক খুশি, নিজের পছন্দ মতো কাপড় কিনছে সব কিছু। আমার মেয়ে জীবনও জানে না মরে যাবে যে সেটা কিতে হয়েছে আল্লাহ জানো, পর আল্লাহ। ওর মাথার ভিতরে শুধু চুলগুলা টানছে যে, আম্মু, আম্মু, আমার মাথায় শুধু চুল এরকম দুনো হাতে ধরে ধরে।
এগুলো কি ইয়া নাকি কই?
এটা হচ্ছে ওর কাপ, মনে হয় ফ্যান, ওর ফ্যান এটা। এটাকে বল সারা বলে।
তুমি সহ গেছিলে কেনাকাটার সময়?
আমি যাই না, আমি তারাবি নামাজ পড়ছিলাম।
কে গেছে কেনার জন্য?
আমার আম্মু আর
ও আমার একটা আন্টি গেছে। ও চয়েসে সবকিছু Hathazari দিয়ে কিনছি।
এখন কি করবে এই কাপড়গুলো?
স্মৃতি লিখে দেবো আর কি। আমার আব্বুকে দেখাবো, আমার আব্বু বিদেশ থেকে আসলে তখন দেখাবো। আমার আব্বুর ফ্যাট, আমার আব্বু থেকে ফ্যাট পড়তেছে, আদরের মেয়ে আমার আব্বু। ও আমার আব্বু কল দিলে ওর সাথে আগে কথা বলে।
ওর সাথে আগে বলতে হবে কথা, মেয়ে কোথায় সেটা জিজ্ঞেস করবে তো।
ও চুম না।
ও তোমাকে কি বলছিল সর্বশেষ, যখন তুমি ওর সাথে খেলতা?
ও আমাকে এদিন রাতে ভাত খাওয়াই দিছে, আমি খেতে চাচ্ছি না বলতেছে, আম্মু বলতেছে তোমাকে খাওয়াই দিতে, তো আমি খাইছি, তিন চার গরস খাইছি। খাওয়ার পর আর সকালে উঠে বলতেছে, "ভাইয়া, আমার থেকে কিরকম লাগতেছে, আমাকে গিয়ে ডাক্তার কাছে নিয়ে যাও।" তো আমরা ডাক্তার কাছে নিয়ে গেছি। আমার মাথা ব্যথা করতেছে।
এগুলো ওর জিনিস না?
জি।
আসলে প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন, মানে এটা খুবই হৃদয়স্পর্শী একটা ঘটনা। যদিও ওর মা আর ওর মা এক নয়, প্রথমে প্রবাসী ইসমাইল বিয়ে করেন ওর মাকে। তোমার আম্মুর নাম?
খালেদা বেগম।
খালেদা বেগম। খালেদা বেগমের মৃত্যু হয়। এরপরে বিয়ে করেন। তোমার মা জীবিত থাকা অবস্থায় বিয়ে করেছেন নাকি মারা যাওয়ার পরে?
কাকে?
না, যে তোমার বোনের আম্মুকে।
ও মেয়ে মারা যাওয়ার পরে।
আচ্ছা, ওর মা মারা যাওয়ার পরে দ্বিতীয় বিয়ে করেন এবং সে ঘরে ইভার জন্ম হয়। এবং যা হোক, সাংসারিক অনেকগুলো বিষয় আছে, এর মধ্যে ডিভোর্স হয়ে যায় ইভার মায়ের সাথে এবং ইভা তার বাবার সাথে পরিবারে থাকে। এটা আসলে খুবই একটা সেন্সিটিভ বিষয়, কারণ এক পক্ষ বলছে যে ওনারা মেরে ফেলছে, আর এ পক্ষের কথাগুলো তো আপনারা দেখছেন, শুনছেন। এই বাচ্চার সাথে আমি কথা বলেছি আর এই মহিলার সাথেও কথা বলেছি।
ম্যাডাম, কোনো আমার কোনো স্বামী আমার মেয়ের কোনো ক্ষতি না, আমার মেয়েকে আমি অনেক আগলে রাখছি। এর দিন আগে রাত আমাকে কিরকম করছে, আমি ভিডিও সব কিছু রাখছি, আমিও এমনি ভিডিও করছি সব কিছু, ও কিছু করলে সেটা ভিডিও করি আমি। করুক, সমস্যা নাই। আমার মেয়ে যদি, আমার মেয়ে জান্নাতিতে তো সেজন্য রোজা রমজানের দিন আল্লাহ নিয়ে গেছে। আমার মেয়ে কারো ক্ষতি করে না, আমিও কারো ক্ষতি না। আমার মেয়ে ভালো, আমার মেয়ে কোনোদিন ভাবে নাই মরে যাবে যে সেটা। আমাকে আম্মু ছাড়া, আমি সৎ মা দে সেটা, ও আমার আম্মু ছাড়া। আমাকে আজকে আমি দুপুরে কান্না করতেছি দি, মাদ্রাসা থেকে আসার সাথে আমি সব কিছু শিখাইছি, মাদ্রাসার সাথে সাথে আসার সাথে সাথে আমার মেয়ে "আসসালামু আলাইকুম আম্মু" জড়িয়ে ধরবে আমাকে এসে সাথে সাথে। তো আজকে কোথায় আমার মেয়ে? তো করুক, ওরা পোস্টমর্টম করতে চাইলে করুক, সমস্যা কি? আমার এটাই, ওরা যদি যখন আমাকে এরকম করতেছে করুক, আমার কোনো দায় নাই। ওরা যদি করতে চায় করুক, আমার কোনো আপত্তি নাই। ওরা যদি করে দেখে, সমস্যা নাই। আমি এক উপর আল্লাহকে বিশ্বাস করি, আমি কোনো ওকে কিছু করি নাই। আমি যদি করতাম অনেক, আজকে আনছে তো কয় মাস, 10 মাস আমার মেয়ে আমার কাছে, ওদের বাড়িতে সহ যায় নাই। আমি আগলে রাখছি ওকে, আমার মেয়েকে। ও ওদের কথা মনে হয় নাই, আমাদের বাপের বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যায় দে। সেদিন রাতে ওর আব্বুকে বলতেছে যে, "আব্বু, নানু বাড়িতে যাবো গা, মাদ্রাসা বন্ধ দিলে।" করুক, সমস্যা নাই আমি।
এবার আমরা জানব সেই ইভার মা হীরামণির কাছে, তিনি এই ঘটনায় কি চান বা ওনার অভিযোগ কি বা ওনার পরিবারের অভিযোগ কি। চলুন আমরা ওনার সাথে কথা বলে নিই।
কি করছে, কালকে শুনতেছি আমার ননদের হাজব্যান্ড আলাউদ্দিন আমার ভাইকে ফোন করে বলতেছে, এই ইভাকে মেডিকেল দিছে, চিটাং মেডিকেল দিছে, ওর অবস্থা অনেক খারাপ। তো ওইটা বলার সাথে সাথে আমি এখান থেকে বের হয়ে গেছি পাগলের মতো, একা একাই বের হয়ে গেছি, কাউকে বলি নাই, কাউকে সাথে নিই নাই। আমি সিএনজি নিয়ে চলে গেছি, চিটাং মেডিকেল যাওয়ার জন্য রওনা হয়ে গেছি। তো যখন বড়দিঘির পার গেছি আমি, তখন আমাকে ফোন করে বলে যে, "তুমি আর যাইও না ওখানে, ও আর নেই।" তো ও আর নেই বলতেছি, আমি আমার ননদের হাজব্যান্ডকে বলতেছি, "কি হয়েছে, আমার মেয়ের কি হয়েছে বলো, তোমরা কোথায় সেটা বলো।" তো ওরা বলে নাই, ও বলতেছে, শুধু বলতেছে মেয়ে আর নেই, মেয়ে আর নেই বলছে। আমি সিএনজি নিয়ে চলে আসছি। সিএনজি নিয়ে চলে এসে আমার মামাতো ভাইকে নিয়ে আমি হাটহাজারী থানায় গেছি। ওইখানে এই স্যারকে বলছি, স্যারকে বলার পরে স্যারে বলতেছে, "তোমরা আগে তদন্ত করে দেখো, দেখার পরে তারপরে আমাদেরকে জানাইও, তোমাদের যদি ওইরকম কোনো সন্দেহভাজন হয় তাহলে আমাদেরকে জানাইও।" তো ওইটা বলার পর আমি মামাতো ভাইকে নিয়ে ওর মাদ্রাসায় গেছি। হুজুরকে বলছি, "হুজুর, আমার মেয়ে আসছে আজকে?" বলতেছে, "না, আজকে আসে নাই।" তো কখন আসছে? বলতেছে, "গতকাল আসছিল। গতকাল তো সুস্থ ছিল, ভালোই ছিল।" হুজুরকে বলতেছে, "আমার মেয়েকে কি অসুস্থ ছিল যে ওইরকম রাখছে?" বলতেছে, "না, মেয়ে সুস্থই ছিল।" আমার মেয়েকে ওই হুজুরে প্রাইভেট পড়ায় সন্ধ্যায়, সন্ধ্যায় গিয়ে প্রাইভেট পড়াইতে গেছে, বলতেছে ও তখনও ভালো ছিল। ওইখানে একটা মাহফিল ছিল মসজিদে, মাহফিলে নাকি ছিল, সারা রাত ছিল, ওইখানে দৌড়াদৌড়ি করছে, খেলছে, ওদের বাড়িতে সবাই দেখছে, বলতেছে মেয়ে ভালোই ছিল। তারপর রাতে হঠাৎ কি হয়েছে জানি না, সকালে ও আমাকে খবর দেয় নাই। আমি ঠিক 12টার দিকে খবর পাইছি যে মানে ও অসুস্থ, এটা শুনে ও এটা বলছে। কিন্তু ওরা আমাদেরকে বলছে যে আমার মেয়ে নাকি মাথা ঘুরায় পড়ে গেছে, মাদ্রাসায় যাওয়ার জন্য রেডি হয়েছে, নিচে নামছে, ও দুই তলায় থাকে, নিচে আমার জাল আছে একটা, আমার জালের ছেলে আছে। তো ওরা বলছে মাথা ঘুরায় পড়ে গেছে, কিন্তু ওই মাদ্রাসায় যাওয়ার জন্য উঠছে। কিন্তু এরপরে যখন আমার জালের ছেলের কাছ থেকে জিজ্ঞেস করছি, ও আর ও সমবয়সী, ওকে জিজ্ঞেস করছি, ও বলতেছে যে ইভাকে ডাকছি, গিয়ে ডাকছি, অনেকবার ডাকছি, ও উঠে নাই। ওকে আমার আম্মু গিয়ে মুখের মধ্যে পানি দিছে, তারপরে ও উঠে নাই। কিন্তু ওরা আমাদেরকে বলছে মেয়ে মাথা ঘুরে পড়ে গেছে, কিন্তু মেয়ে ঘুম থেকে আর উঠেই নাই। তারপরে আমার মামাতো ভাইরা যখন ওই লাশ নিয়ে আসছে, ওরা বলতেছে আমরা ওদেরকে নিয়ে চেক আপ করাবো, আমাদেরকে লাশ নিয়ে যাইতে দাও, কিন্তু ওরা নিয়ে যেতে দেয় নাই। ওই আমেনা বলতেছে যে ওর বাপের বাড়ি থেকে ওরা 2-3 সিএনজি মানুষ নিয়ে আসছে, যাতে আমরা লাশ নিয়ে যাইতে না পারি। তারপরে কি করছে, ওদের বাড়ির মানুষ আমাদেরকে নিয়ে যাইতে দেয় নাই, লাশ নিয়ে যাইতে দেয় নাই। আমরা বলতেছি জাস্ট একটু চেক আপ করে দেখবো আমার মেয়ের কী হয়েছে, ওইটা জানার জন্য। এরপরও ওরা নিয়ে যাইতে দেয় নাই। নিয়ে যাইতে না দেওয়ার পরে আমার ভাইয়েরা গিয়ে রিপোর্ট দেখাইছে, হাটহাজারী মেডিকেলে নিয়ে গেছে, ওইখানে জিজ্ঞেস করছে, ওরা বলতেছে, চিকিৎসকরা বলতেছে, ওর মুখ দিয়ে নাক দিয়ে ফেনা আসছে, কিন্তু নিজের মা নাকি সৎ মা, এটা আমরা জানি না, ও থেকে জিজ্ঞেস করতেছি, কিন্তু ও বলে নাই, ও কিছুই বলতে পারতেছে না। ওকে জিজ্ঞেস করতেছে বারবার করে, ওকে কি খাওয়াইছেন, ওকে কি খাওয়াইছেন, কিন্তু ও কিছু বলে নাই। না বলার পরে ও কিন্তু কাউকে জানায় নাই, ওখানেও কাউকে জানায় নাই। এরপর আমাকে বলে নাই, একটু ফোন দেয় নাই, আমার মেয়ে এরকম অসুস্থ। তারপরে ওইখানে চিকিৎসকরা বলছে চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। তারপরে ও চট্টগ্রাম মেডিকেলে নিয়ে গেছে। আমার ননদের হাজব্যান্ডকে ফোন দিছে, উনি সহ চট্টগ্রাম মেডিকেলে নিয়ে গেছে বলতেছে, বাট নিয়ে গেছে কিনা যায় নাই ওটা আমি জানি না। ও মারা গেছে কিন্তু তখন, এর আগেই মারা গেছে। ওই যে তখন নিয়ে যাওয়ার সময় তখনই মারা গেছে। তো ওরা বলতেছে ওর মাথা ঘুরাইছে, ও বমি করছে, কিন্তু চিকিৎসকরা বলতেছে ওর নাক মুখ দিয়ে ফেনা আসছে, ওর বিষ জাতীয় কোনো কিছু খাওয়াইছে ওকে। ওইটা আমাদেরকে চেক করে দেখার জন্য বলে নাই, দেয় নাই, সময় দেয় নাই চেক করে দেখার জন্য, ওই সময়টা আমাদেরকে দেয় নাই। আমরা অনেক চেষ্টা করছি ওকে নেওয়ার জন্য। এখন ওর সৎ মা আমেনা, ওর জন্য আমার প্রথমত সংসার ভাঙছে, ওটা চলে গেছে, ওটার জন্য আমি কোনো ইয়া করি নাই। তারপরে আমার মেয়েটাকে মেরে ফেললো। এখন আমার সুস্থ সবল মেয়েটাকে ও মেরে ফেলছে। আমার মেয়ে পুরো দিন ভালো ছিল, রাত্রে যখন ওকে বিরিয়ানি খাওয়াইছে, ও বিরিয়ানির সাথে অন্য কিছু খাওয়াই দিছে, কিছু খাওয়াই আমার মেয়েকে মেরে ফেলছে। এখন এর জন্য আমি আপনাদের কাছে বিচার চাই।
আপনি কি এই ঘটনায় কোনো মামলা করতে চান বা চেয়েছেন কি?
মামলা তো করতে চেয়েছিলাম।
এখন পেরেছেন বা পারেন নাই বা কি বিষয় যদি একটু বলতেন।
না, মামলা করতে পারি নাই এখনো।
এখন কি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন?
দেখি করব।
ছোটবেলায় কি হয়েছিল বলেন তো?
ছোটবেলায় ও যখন জন্ম হয়েছে, ওর মাথায় একটা টিউমার হয়েছে। তো টিউমারটা বলছে যে ওটা চামড়ার উপরে ছিল। তারপর ডক্টরকে দেখাইছি, ডক্টর বলতেছে এটা অপারেশন করতে হবে। তো তখন ওর বয়স মাত্র 3 মাস। আমি ভয়ে তখন 3 মাসের বাচ্চাকে আমি অপারেশন করাই নাই। যখন ওর বয়স 9 মাস, তখন আমি ওকে অপারেশন করাইছি। তখন আমার ননদের হাজব্যান্ডও ছিল, উনি সহ ছিল আমার সাথে। আমি টাউনে নিয়ে ওকে টিউমারটা অপারেশন করাইছি। তখন আল্লাহর রহমতে আমার মেয়ে ভালো হয়ে গেছে, কারণ ওটা চামড়ার উপরে ছিল। আমার মেয়ে পুরোই সুস্থ, ওইটার কোনো এফেক্ট নেই। ওইটার যদি এফেক্ট থাকতো তাহলে আমার মেয়ের বয়স এখন 8 বছর। ওইটার কোনো ইয়া নেই। ওইটা তখন 9 মাসের মাথায় ও ভালো হয়ে গেছে, ওইটা পুরোপুরি সুস্থ, টিউমারের কোনো সমস্যা নেই। আর আমার মেয়ে মাথা ঘুরাইও পড়ে যায় নাই। ওরা বলছে, ডক্টরকেও বলছে, ও নাকি মাথা ঘুরে পড়ে গেছে, ও নাকি বমি করতেছে। তো হাটহাজারী ডক্টর বলছে যে তোমার মুখের কথা আর ওর তো মেয়ের অবস্থা তো একই না, ও তো নাক মুখ দিয়ে ফেনা আসছে, ও কি খাইছে? ও থেকে বারবার জিজ্ঞেস করছে, কিন্তু ও বলে নাই।
ও বলে নাই, ওর থেকে বারবার জিজ্ঞেস করছে। এগুলো যখন আমার ভাইয়েরা গেছে, আমার মামাতো ভাইয়েরা গেছে, তদন্ত করছে, ডক্টরের কাছে গিয়ে ডক্টর বলছে, কিন্তু ওরা এটা আমাদেরকে জানায় নাই, এটা ধামাচাপা দিয়ে ফেলছে। আর লাশটা আমাদেরকে আনতে দেয় নাই কেন? আমরা চেক আপ করে দেখতাম, ওরা যদি কিছু না করতো, ও যদি কিছু না করতো, তাহলে আমরা চিকিৎসা করে দেখতাম। আমার মেয়ের জ্বরও ছিল না, সর্দিও ছিল না, কিছু ছিল না। সবাই বলতেছে ও এর আগের দিন রাতে ভালো ছিল, তাহলে এক রাতের মধ্যে আমার মেয়ের কি হয়েছে? রাতের মধ্যে কি হয়েছে? ও তো বাড়িতে সবাইকে ডাকতে পারতো, মেয়ে যদি ওরকম অসুস্থ হতো তাহলে ও এখানে হাটহাজারী মেডিকেল নিয়ে আসতো, চট্টগ্রাম মেডিকেলে নিয়ে যাইতো। এক রাতের মধ্যে আমার মেয়ের কি হয়েছে?